আমাদের উপর বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছে। আমরা এখানে আসছিলাম মূলত আমাদের কলেজের ইন্টারনাল যেগুলো দাবিগুলো, আমাদের প্রিন্সিপালের পদত্যাগে আমরা এখানে আন্দোলন করতেছিলাম। তো আমরা একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন চাইছিলাম। আমরা কলেজে কোনো একটা ইটে পর্যন্ত আমরা আঘাত দেইনি। আমরা নিজেরার মতো করে আন্দোলন করতেছি, স্যারকে বলতেছি, টাইম দিতেছি, 24 ঘন্টা আলটিমেটাম দিছি। কিন্তু হুট করে এসেই ওই যে মেডিকেলের কয়েকজন স্টুডেন্ট, ওই যে আমাদের মাঠের ওই পিছন থেকে ছিল, ছেলেরা ছিল, ছেলেরা প্রোটেক্ট করতে পারতেছিল না, তখন ওরা এসে আমাদের উপর আঘাত করতেছে, হামলা করতেছিল। তখন আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য ওইদিকে গেছিলাম, কলেজের উপরে গেছিলাম। তো উপরে যাইবার পরেও আমরা কিন্তু ওইখানে সেফ ছিলাম না, সেফ ছিলাম না। ওই যে ওরা যে গ্লাসটা ভেঙেছে, ওই গ্লাস ভেঙে আমার হাতে ঢুকেছে এবং আমার হাত থেকে প্রচুর পরিমাণে তখন ব্লিডিং হইতেছিল। ইভেন কাঁচটা কিন্তু তখন রয়ে গেছিল।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের নিশ্চয়ই তো একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে অনেক নিরাপত্তা কর্মী থাকার কথা, তারা কি করলেন?
হ্যাঁ, ওরা আমাদের পক্ষে না তো, ওরা আমাদেরকে হাত দিয়ে আঘাত করতেছিল।
দেখেন, আমি বলি, গত কয়েকদিন আগে আমি ডিউটিতে গেছিলাম, শুনেন, আমার কথা আগে শুনেন।
নিরাপত্তা কর্মীরা
গত কয়েকদিন আগে ডিউটিতে করতে গেছিলাম, ওখানে ডিডি স্যার হচ্ছেন খসরু, উনি আসছেন, উনাকে আমি সালাম দেই, কিন্তু উনি আমাকে সালাম দিবা না, সালাম দিবা না, তোমাকে আমি চড় দেব। কেন উনিও কথা বলেন? ওনার সাথে আমি কি করেছিলাম? কি অন্যায় ছিল আমার? সালামটা কি, উনি কি হিন্দু? উনি কি মুসলমান না? আমার সালামের উত্তর কেন দিলেন না? আজকে আমরা আমাদের কলেজে আন্দোলন, আমাদের কলেজের ভিতরে শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, কিন্তু ওখানে খসরু স্যার ছিলেন, ওনাকে আমরা প্রশ্ন করছিলাম কেন ওই দিন আমাদের মেডিকেলে আমাকে এরকম কথা বললেন, উনি কিছুই বললেন নাই। উনি বের হয়ে গিয়ে ওনার স্টুডেন্টদের আমাদের উপর আক্রমণ করার জন্য পাঠিয়ে দেন। কেন, কেন পাঠালেন? আমরা তো আমাদের আন্দোলন নিয়ে এখানে লড়ছিলাম।
ওরা আমাদেরকে হুমকি দিল,
ওরা কিন্তু সিকিউরিটি যারা
4 থেকে 5 জন আমরা আহত হয়েছি।
না, 10 জন হবে, 10 জন। এভেন এই দেখেন আমার হাতে ইনজুর, আমার ইন্টারনাল ইনজুর হয়েছে। কেন করলো ওরা? এখনো আমাদের, এখনো নিরাপত্তা শুনেন, নিরাপত্তা কর্মীরা আমাদের উপর আঘাত করেছে।
নিরাপত্তা কর্মীরা কি করছে?
এবং এই কলেজে যেহেতু আমরা পড়ালেখা করি, আমরা সিন্ডিকেটের ভিতরে থাকতে চাইনি, সেজন্য আমরা সবাই এখানে আজ আন্দোলন করছিলাম। কিন্তু
আমরা আমাদের স্বৈরাচার দাবিগুলো হইতেছে আমাদের যে ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ম্যাম এবং ফাইন্যান্সিয়াল যেগুলো মেনটেন করেন ওনাদের আমরা পদত্যাগ চাইছিলাম। জাকিরুল স্যার, আকমল স্যার, আরও কিছু টিচার আছে, ওনাদের পদত্যাগ চাইছিলাম এবং আমাদের কলেজটা দুর্নীতিমুক্ত করতে চাইছিলাম, আমরা সংস্কার তো করতে চাইছিলাম। এটা আমাদের কলেজের বিষয় ছিল, কিন্তু আমরা হোস্টেলে বিভিন্ন ধরনের নিরাপত্তা, আমাদের গত বছর একটা মেয়ে সুইসাইড করছে, এই কেসটা পর্যন্ত আমরা ধামাচাপা দেওয়া হয়েছে।
আমরা তো আমাদের কলেজের ভিতরে আন্দোলন করছি, আমাদের স্যারদেরকে
প্রতিষ্ঠানে কোনো হুমকি দেওয়া হয় না যে তুমি পরীক্ষা ফেল করলে তোমাকে ফাইনাল পরীক্ষা বসতে দেওয়া হবে না।
আমরা তো আমাদের নার্সিং কলেজে নাজমুল স্যার, যে নাজমুল স্যারের সাথে আলোচনায় বসছিলাম।
নাজমুল স্যারের সাথে আমরা আলোচনায় বসছিলাম, নাজমুল স্যার আমাদেরকে সমাধান দিবেন, কিন্তু এখানে কেন মেডিকেল স্টুডেন্ট আসলো? ওরা কেন আমাদের উপর হামলা করলো? ওদের হাতে দেশীয় অস্ত্র রয়েছে, আমরা দেখেছি, আমাদের কাছে ভিডিও আছে, এখনো ভিডিও আছে আমাদের কাছে। দেখি আমাদের ওরা কি আমাদের ন্যায্য বিচার দেয়।
আচ্ছা, নিরাপত্তা কর্মীরা কি করেছে?
ওরা আমাদের উপর হামলা করেছে। ওরা নিরাপত্তা কর্মী যারা গার্ড, সিকিউরিটি গার্ড আছে, ওরা আমাদের মেডিকেল স্টুডেন্টের লাঠি সরবরাহ করে দিয়েছে যাতে আমাদের উপর আক্রমণ করে।
কারা কারা?
ওরা ইটপাটকেল নিক্ষেপ করেছে আমাদের উপর।
তারপর মডার্ন সিলেটের একটা মিডিয়া ছিল, ভিডিও কালেক্ট করতেছিল, তারা যখন আমাদের উপর হামলা করে, তারপর ওইখানে ওই খালের মধ্যে তাদের ক্যামেরা এবং বিভিন্ন
প্রমাণ আছে ভাইয়া, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে তারা যে আমাদের উপর হামলা করছে। আমরা আমাদের কলেজের বিষয়, এটা আমাদের কলেজের বিষয়, তারা কেন এসে হামলা করবে আমাদের উপর?
আচ্ছা, ভিতরে গিয়ে কথা বলেন, ভিতরে আসুন।
মেডিকেল কলেজ কোনোভাবেই এটা এক্সপেক্টেড না যে এই ধরনের কোনো প্রবলেম হবে। তার মধ্যেও আজকে যে ঘটনাটা ঘটছে এটা সম্পূর্ণ কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, because আপনারা এখানে সবাই এডুকেটেড আছেন, এখানে আউটসাইডার্স কেউ থাকার কথা না। আচ্ছা, আমি বলি নাই আউটসাইডার কেউ আছে, আমি এটা বলি নাই আউটসাইডার কেউ আছে, আউটসাইডার কেউ থাকার কথা না। বাট তারপরেও যদি কোনো ধরনের কোনো ইস্যু আবার নতুন করে তৈরি হয়, এই ঘটনা যতটুকু মারামারি, যতটুকু ভাঙচুর আমি যা দেখতে পাচ্ছি, এর থেকে পরবর্তীতে যদি ভাইয়া আর কোনো ইনসিডেন্ট এখানে হয়, I promise you I will be taking action against both of the organizations and it will be like hell. আচ্ছা, রিকোয়েস্ট, আপনারা কথা বলেন না, আপনারা কথা বলেন না, আমি কথা বলছি তো ভাইয়া, আমি কথা বলছি তো। বিষয়টা হচ্ছে যে যেই গ্যাঞ্জামটা হয়েছে, আপনাদের তো স্টুডেন্টদের সাথে কোনো প্রবলেম নাই। আমি তাদের বলে আসছি, তাদের যেটা বলার আমি বলে আসছি, এবং তারা প্রমিস করছে এখানে কোনো ধরনের কোনো ইনসিডেন্ট হবে না। বুঝতে পেরেছেন? তারা প্রমিস করেছেন এখানে কোনো ধরনের কোনো ইনসিডেন্ট হবে না, এবং এই ক্যাম্পাসের মধ্যে তারাও চায় না এই ধরনের কোনো ঝামেলা হোক। তাদের যেইভাবে বলার আমি সেইভাবে কথা বলে আসছি। এখন আমি আপনাদেরও রিকোয়েস্ট করছি পরবর্তীতে এইটা নিয়ে যাতে কোনো অ্যাকশন না হয়, ঠিক আছে ভাইয়া? অ্যাকচুয়ালি আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের, মানে বাই পার্সন তো আমি গিয়ে রিকোয়েস্ট করতে পারতেছি না, that's why আমি সবাইকে একসাথে বলছি যে পরবর্তীতে এটা নিয়ে আর কোনো ধরনের কোনো প্রবলেম আপনারা করবেন না। তারাও তাদের সাইড থেকে কোনো প্রবলেম করবে না, এবং আমি রিকোয়েস্ট করবো আপনাদের, আপনারাও আপনাদের সাইড থেকে কোনো প্রবলেম করবেন না। যদি তারা কোনো প্রবলেম করে, I take accountability যে তারা কোনো প্রবলেম করবে না। আমি তাদের সেইভাবেই বলেছি এবং তাদের আমি সেভাবে কথা দিয়ে আসছি যে আমি আপনাদেরও সেইভাবে কনভিন্স করব যে আপনারাও কোনো ধরনের কোনো অ্যাকশন, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলাজনিত কাজ করবেন না।
আমি অবশ্যই শুনবো, আমি জাস্ট বলতেছি, এরপরে আপনারা দুইজন যারা কথা বলবেন তারা।
আগে দেখি। সূত্রপাত হলো যে নার্সিং এর কিছু স্টুডেন্টরা তাদের অ্যাডমিনিস্ট্রেশনের এগেনস্টে কিছু কমপ্লেন ছিল, আমার কাছে আসছিল। অ্যাকর্ডিংলি আমি তাদেরকে কাউন্সিলিং করছি এবং তারা এগ্রি করছে যে ঠিক আছে, যেটুকু বলা হয়েছে এটুকু যদি হয় তাহলে তাদের কোনো কমপ্লেন নেই, এবং সেইভাবে চলছিল। গত রাত্রে তারা হঠাৎ করে জমা হয় কুশিয়ারার সামনে। জমা হওয়ার পরে তারা কিছু স্লোগান দেয়। তখন এক্সিকিউটিভ ডাইরেক্টর রাত্রেই আসছেন, এসে তাদের সাথে কথা বলছেন, বলে তাদের যে চাহিদা মোতাবেক ভাইস প্রিন্সিপালকে সাসপেন্ড করা হয়েছে রাত্রেই, এবং বাকিটুকু বলা হয়েছে দেখা হবে। তারা মোটামুটি সন্তুষ্ট হয়ে রাত্রে শেষ করছে। সকালবেলা বাইরের ইন্ধনে, এখানে না কিন্তু আমাদেরই স্টুডেন্ট যারা এখান থেকে পাশ করে গেল অন্যান্য নার্সিং কলেজে কাজ করে, তারা এদেরকে প্রভোক করছে এবং তারা সশরীরে হাজির ছিল। এখানে যদি ভিডিও ফুটেজ দেখবেন, বাইরের নার্সিং কলেজের ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপালরা এখানে ছিল। সবার গা জ্বলতেছেন। নার্সিং কলেজ যেটা আছে, নর্থ ইস্ট নার্সিং কলেজ, এটা কন্টিনিউয়াসলি ভালোর দিকে যাচ্ছে এবং ন্যাশনাল রেকর্ডে গ্রেডিংয়ে এটা সবচেয়ে উপরে গেছে। এই জন্য এখানে বাকি যে নার্সিং কলেজ এদের গাত্র দেওয়া হচ্ছে, সেই কারণেই তারা এই জিনিসগুলোর প্রভোক করে এটা নষ্ট করার একটা পায়তারা। এবং সে সকালে আসছে, এসে দেখলাম যে তাদের জটলা জটলা দেখে আমি সোজাসুজি এখানে না বসে নার্সিং কলেজে গেছি। দেখানোর পরে আমরা তিনজনই ছিলাম, চারজনই ছিলাম। তো তারা তাদের দাবিনামা তারা পেশ করছে। তো দাবিনামা পেশ করার পরে তাদের সাথে কথাবার্তা হয়েছে, তারা এগ্রি করছে, ঠিক আছে। আমি আমার কাজের জন্য কলেজে চলে আসি, প্রিন্সিপালের কাজের জন্য। এরপরে শুনি যে তারা তাদের এক্সিকিউটিভ ডাইরেক্টরের সাথে কিছু অসৎ আচরণ করছে, করার কারণে স্টুডেন্টরা শুনছে, যখন তাদের কানে গেছে, তো তারা ইনভলভ হয়েছে যে স্যারের সাথে এটা করছে, যখন এই হাতাহাতি হয়েছে।